আলাইকুম। I love you too.
Hello guys, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস, আবারও আসলাম শাকিব খানের একটা ভিডিও নিয়ে। তো গাইস, বর্তমান শাকিব খান কোথায় আছে আপনারা কি জানেন? বর্তমান মেগাস্টার শাকিব খান আছে আপনার কাতারে। কাতারে কেন গেছে A to Z আপনারা এই ভিডিওটা দেখলে আর কি বুঝতে পারবেন। তো গাইস, কতদিন আগে আমরা দেখছি যে তুফান মুভি রিলিজ হওয়ার পরে শাকিব খান কি হয়েছে, বরবাদ মুভি করার জন্য মানে শুটিং মান স্টার্ট করে দিয়েছে। সে ইন্ডিয়ার মুম্বাই আর কি শুটিং স্টার্ট করছে তার বরবাদ মুভি। কিন্তু গাইস, রিসেন্টলি কী হয়েছে, শাকিব খান কি গেছে কাতারে গেছে। কাদের জন্য গেছে জানেন? সে গেছে প্রবাসী ভাইদের জন্য। এই কাতারে যায় কি বলবো গাইস, বাংলাদেশের অনলি পিস সেটা হলো শাকিব খানই পারে অল ওয়ার্ল্ড, মানে পৃথিবীর সব দেশের মধ্যে যায় যে মুভি প্রচার করা, তাদের মানে যেগুলো প্রবাসী ভাই আছে তাদেরকে সাথে দেখা করা। তো গাইস,
এটা কোন সিনেমার ডায়লগ?
এবার কাতারে যাওয়ার রিজনটা হলো শাকিব খানকে কাতারে গেছে মানে বাইরের দেশে, মানে আপনার আমেরিকা বলেন ইন্ডিয়া বলেন, আগেও মানে এগুলোর মধ্যে ঘুরছে কিন্তু কাতারে যায় নাই। কাতারে যায় এবার প্রবাসীর সাথে দেখা করতেছে, প্রবাসী ভাইদেরকে বলতেছে যে ভাই তোমাদের কারণে আমি এত ভালো ভালো মুভি আর কি তোমার বানাইতেছি, বা তোমরা আমাকে সাপোর্ট করে কারণে আমার প্রবাসী ভাইরা আমাকে বহুত সাপোর্ট করে, তার জন্য আর কি শাকিব খান মানে প্রবাসী ভাইদেরকে দেখা করার জন্য আর কি এই কাতারে গেছে। তো গাইস, ভিডিওটা দেখে আমার বহুত ভালো লাগলো। তো গাইস, এইবার কথার মধ্যে কথা হলো যে শাকিব খানকে যারা ভালোবাসেন কাতারে, মানে প্রবাসী মানে অনলি কাতার না, মানে প্রবাসী ভাই যারা আছে শাকিব খানকে বহুত ভালোবাসা দিবেন। কারণ রিসেন্টলি সে বরবাদ মুভি করার জন্য আপনার বহুত মানে বহুত মেহনত করতেছে। বরবাদ মুভির শুটিং আপনার 50% কমপ্লিট হয়ে গেছে। মেহেদী হাসানের হৃদয় তার হইলো ডাইরেক্টর। আর এই মুভির মধ্যে গাইস যেটা ফার্স্ট লুক ইতিমধ্যে রিলিজ হয়ে গেছে, ফার্স্ট লুক দেখে আচরিত লাগছে, কি বলবো ভাই। মেহেদী হাসান হৃদয় যেটা ই দিছে আপনার শাকিব খানের ফার্স্ট লুকের এন্ট্রি দিছে, ডেঞ্জার। তো যাই হোক গাইস, এবার আসি মেন কথা নিয়ে যে কাতারে যে গেল সিনেমা প্রমোট করার জন্য, তার মধ্যে আপনাদের ভালোবাসার জন্য যে শাকিব খান কাতারও গেল। তো গাইস, যেহেতু আপনাদের প্রতি টান আছে, সে বলছে যে আমি বিদেশি বা প্রবাসী ভাইদেরকে বহুত ভালোবাসি। তো গাইস, আপনারাও শাকিব খানকে সাপোর্ট দেন। সে যেহেতু আমাদের ইন্ডিয়ার শাহরুখ খান, তার মধ্যে বর্তমান আলু অর্জুন ট্রেন্ডিং আছে পুষ্পা মুভি নিয়ে, তো তাদের মতো মানে ভালো ভালো মুভি আপনাদেরকে উপহার দিতে পারে, আমাদেরকে উপহার দিতে পারে। কারণ আমরা যেহেতু বেঙ্গলি, মানে বাংলা কথার এই মানে আমাদের মুভি উন্নত করা দরকার, মানে বাংলা মুভি বাংলা ইন্ডাস্ট্রি উন্নত করা দরকার। কারণ আপনাদের আমাদের সাপোর্টে বাংলা মুভি বা বাংলা ইন্ডাস্ট্রি উন্নত হবো। তো গাইস, শাকিব খানের কথা শুনেন।
মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে সেটা।